কৃষিখাতে ভর্তুকি দিয়ে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হিসেবে গড়ে তুলতে হবে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া অনেক বড় ব্যাপার। আমাদের সরকারগুলো মনে করে শুধু রাস্তাঘাট বানাবো আর শুধু ব্রিজ কালভার্ট তৈরি করবো, এটি উন্নয়ন। জি না, উন্নয়ন মূলত দুটো জিনিসের উপর নির্ভর করে। এক, আপনি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। দুই, আপনি শিক্ষা, জ্ঞান এবং ব্যবসায় উন্নত, স্বাস্থ্যে উন্নত। উন্নত প্রতিষ্ঠান লাগবে, ব্যবসার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে, শিক্ষার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে, জ্ঞান গবেষণার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য উন্নত কৃষি ব্যবস্থা লাগবে। এগুলোর পিছনে ইনভেস্ট করতে হবে। তা না করে সব টাকা দিয়ে রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট তৈরি করবেন আর মানুষ সব জাহেল গণ্ডমূর্খ হয়ে থাকবে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশে যেমন চামড়া শিল্প ধ্বংস হয়ে গেছে, কুরবানির সময় আপনারা দেখবেন যে চামড়ার কেমন দাম, চামড়া শিল্প ধ্বংস হয়ে গেছে। প্রকাশনা ব্যবস্থা বাংলাদেশে ধ্বংস করা হয়েছে, সকল সরকারি বই কলকাতার প্রেস থেকে ছাপিয়ে আনা হয়। এরকম অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে আপনার ইনভেস্টটা হতে হবে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য, ইনভেস্ট হতে হবে উন্নত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য, ইনভেস্ট হতে হবে উন্নত স্বতন্ত্র স্বাধীন খাদ্য ব্যবস্থায় স্বয়ংসম্পূর্ণ হওয়ার।